এবার আমরা সবাই মিলে বললাম, আল্লাহ খুব আদর করে মায়া করে আমাদেরকে তুমি বানিয়েছো, আল্লাহ ওই জান্নাতের ঘরটা একটু দাও না। কারণ আমরা জানি জান্নাতে গেলে আর মরণ, জান্নাতে গেলে আর কোনো টেনশন, জান্নাতে গেলে আর কোনো দুঃখ কষ্ট, আর আমরা সবাই দুঃখ কষ্ট ছাড়াই জীবন চাই। এবার বান্দা সবাই বলে যে আল্লাহ জান্নাতটা একটু। রব বলে যে নে, তোদের জন্যই তো বানিয়েছি। একটু বুঝবেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ জান্নাত এটা আমার জন্য বানাই নাই তো, তোদের জন্য বানাইছি, তুই নে। আমরা অসুন্দর করে প্রস্তুত হয়ে গেলাম জান্নাত নেওয়ার জন্য। রব বলে যে একটু দাঁড়া, দুইটা ফরম যদি পূরণ করে দিতে পারস জান্নাত এটা তোর। আল্লাহ ফরম দুইটা? বলে যে হ্যাঁ। আল্লাহ ফরমগুলা কি একটু বুঝবেন। বলে যে এক ফরমের নাম ঈমান আর এক ফরমের নাম নেক আমল। এই দুইটা ফরম যদি পূরণ করে আমাকে খুশি করতে পারস, নিজে উপার্জন করে কামিয়ে ওই নোকিয়া এগারোশো যে ব্যবহার করেছে সে এগারোশো বটনের দাম দিয়েছে, আর ফিরি ফিরি পাওয়া আইফোনের কোনো দাম। নিজে কামাই করলে সেটার কদর দেয়, সম্মান দেয়, মর্যাদা দেয়। আর বড় ভাই বাপ থেকে জামাই থেকে ফিরি ফিরি পাইলে একটা গেলে একটা গেলে ইনের দাম দেয় না, জোর হন ইন দাম দেয় না। আল্লাহ আমাদের সকলের এই মহাব্বত কবুল করুক। আর একটু জোরে বলেন রব্বুল আল্লাহ বলে দুইটা ফরম পূরণ করে দাও, এক ফরমের নাম ঈমান আর এক ফরমের নাম আমল। তো ঈমান এবং আমল কাকে বলে? এক ফরমের নাম ঈমান আর এক ফরমের নাম, আমি শর্টকাটে বলে যাচ্ছি, আপনারা শুধু একটু মাথায় রাখবেন। এই পুরা দেহে আপনার এই দুইটা ফরমের জিনিস কোথায় থাকে? একটার নাম ঈমান, একটার নাম আমল। আমলের বাড়ি হচ্ছে কাঁধে, ভালো আমল ডান সাইডে, খারাপ আমল। তাহলে আমলের বাড়ি, একটু জোরে বলেন, আমলের বাড়ি। তাহলে এক ফরম পাইলাম, আরেক ফরম আছে ঈমান, ঈমানের বাড়ি, ঈমানের বাড়ি এখানে, আমলের বাড়ি। ফরমও দুইটা, জায়গাও দুইটা। বড় চমৎকার বিষয় হচ্ছে আপনার এবং জান্নাতের মাঝখানে, আপনার এবং জান্নাতের মাঝখানে পরীক্ষাও দুইটা, একটা হাসরের পরীক্ষা, একটা কবরের পরীক্ষা।
মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার। জান্নাতে যাওয়ার জন্য ফরম কয়টা? একটার নাম মাশাআল্লাহ, একটার নাম, আরেকটার নাম ইমানের বাড়ি অন্তরে। বলেন এই এতটুকু বোঝার জন্য, ইমানের বাড়ি অন্তরে, আমলের বাড়ি ডান পাশে ভালো, বাম পাশে বাস। আপনার পরীক্ষাও দুইটা, একটা কবর, একটা হাসর। হাসরে গেলে আল্লাহ জিজ্ঞেস করবে কাঁধে কি আছে বাইর কর, আর কবরে যাওয়ার পরে জিজ্ঞেস করা হবে তোর অন্তরে কি আছে বাইর কর। ইমানের ফরম দিতে হবে কবরে, আমলের ফরম দিতে হবে। এবার আপনারা শর্টকাটে বললে বুঝতে পারবেন। আমি কিছু প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন। রিজিকের মালিককে? হায়াতের মালিক, মওতের মালিক, সম্মান দেওয়ার মালিক। এত কিছু নাম থাকতে আপনি আল্লাহর নামটা যেই কারণে নিলেন এটার নাম ঈমান, আল্লাহর নামটা নিয়েছেন এটার নাম আমল। আর একটু জোরে বলেন। আমি যে জিজ্ঞেস করলাম রিজিকের মালিক কে, আপনাকে তো কেউ শিখাই দেয় নাই, আল্লাহর নাম বললেন কেন? তখন আপনি বলবেন ভাই এই জায়গায় এই প্রশ্নের বিশ্বাসে যেই নামটা সেভ করা আছে এটাই মুখ দিয়ে বললাম, ওই বিশ্বাসের নাম ঈমান, বলার নাম আমল। ফরম কয়টা? বেশি কঠিন হয়ে যাচ্ছে। ফরম কয়টা? জান্নাতে যাওয়ার ফরম কয়টা? দুইটা। একটার নাম ঈমান, একটার নাম। এবার নবী বললেন, আল্লাহ সবগুলাই তো তোমার বান্দা, আমার গুলাও তো তোমার বান্দা। মাইকের আওয়াজ এই মুহূর্তে যতদূর যাচ্ছে, যারা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত আছি আমরা, আমরা যেন একটু মনোযোগ দিয়ে শ্রবণ করি। নবী বলছেন, আল্লাহ আদম নবীর উম্মত তোমার বান্দা, আমার গুলা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, কিন্তু সবাই যাবে এক বিচারের মাঠে। তো আটশো বছরের আমল করার সামনে, বান্দার সামনে আমার বিশ তিরিশ বছর চল্লিশ বছরের বান্দাগুলা কি কখনো টিকতে পারবে? আল্লাহ পাক বলে, তো হাবিব কি করতাম? নবী বলে, আল্লাহ আপনি চাইলে তো সব পারেন, আপনার কুদরতিতে তো সব আছে। তো আটশো বছরের আবাদতকারীর সামনে যদি আমার ষাট বছরের আমলকারী উম্মত যদি ছোট হয়ে যায়, আমার উম্মত ছোট হইলে তো আমি ছোট হওয়া। আল্লাহ আপনি না আমাকে বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আপনি না আমাকে বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি তো আমাকে হাবিবুল্লাহ বানিয়েছেন। নবী বলে, আল্লাহ সব তো আপনার দয়া। তো ঘুমের টাইমটা আমার উম্মত যে ঘুমাই থাকবে সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, হায়াত তো এমনি কম, পঞ্চাশ বছর ষাট বছর, এখানে যদি আট ঘন্টা ধরে ঘুম চলে যায় হিসাব এটাও বাদ পড়ে যাচ্ছে না। আল্লাহ আপনি চাইলে তো এটাও কিছু একটা করে দিতে পারেন, এটাও কিছু একটা করে দিতে পারেন। রব বলে যে আপনার খাতির আমি সেটাও করে দিলাম। আপনার উম্মতকে বলবেন রাত্রে ঘুমানোর আগে যেন একটু কষ্ট করে অজুটা করে নেই, অজুটা করে নেই, অজু করে ঘুমাবে, প্রতিটা নিঃশ্বাসে ডান কাঁধের ফেরেশতা সোয়াব আকারে লিখে ফেলবে। সুবহানাল্লাহ।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। সবাই মিলে ইমানি আওয়াজে আল্লাহু হু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته الله هو الله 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 الله. كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته الله هو الله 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 الله. ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগরে বিজোদি আয় রে সাগরে দেখ না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ না দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয় আয় দেখবি যদি। শেষবারের মতো যার যত শক্তি আছে মোহাব্বতের ইমানি আওয়াজে সবাই মিলে একই আওয়াজে ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে। অধ্যকার নূরে মদিনা ফুরকানিয়া মাদ্রাসার সৌজন্যে দক্ষিণ বুড়িশ্চর তালতলা মাহফিল কমিটির পরিচালনায় এলাকাবাসীর প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, মহাব্বতে ও সহযোগিতায় আল আকসা একাডেমি সম্মানিত মান্যবর প্রতিষ্ঠাতা পরিচালক অত্র সংগঠনের সুপরামর্শদাতা প্রধান উপদেষ্টা আমার শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় ভাই মুজাহিদে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হুজুর আল্লামা মাওলানা মুহাম্মদ মুর্শেদুল ইসলাম আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী সাহেব,
আজকের এই মাহফিল যারা সাজিয়েছেন, সাজানোর জন্য যারা যেখান থেকে যেভাবে সহযোগিতা করেছেন, আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা হয়েছিলাম, যারা হব, যারা দূর থেকে আজকের মেহফিল শ্রবণ করছি, রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ, রব যেন দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জীবনের অতীতের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দেন। আর একটু জোরে বলেন আমিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সকলের দোয়ার উসিলায় রব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। আমি উপস্থিত সবার প্রতি শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে, ভালোবাসার সাথে নিবেদন রাখব, রব্বুল আলামিন যেইটুকু সময় আমি অধমকে বলার সুযোগ দান করবেন, এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা, আমি অধমের কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা কাউকে গ্রহণ করার দরকার নেই। তবে অনুরোধ রাখব, মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রবের সন্তুষ্টি হাসিলের জন্য রাজি আছেন, তারা একবার বলেন মারহাবা। আজকের মাহফিলের আয়োজন, গোছানো পরিবেশ আমার বড্ড পছন্দ হয়েছে। মানুষ কত হয় এটা মুখ্য বিষয় নয়, আশেক কয়জন উপস্থিত আছে এটাই বড় ভাবনার বিষয়। কি বলেন আপনারা? আমার ব্যক্তিগত যদি পছন্দকে আপনারা জিজ্ঞেস করতে চান, তাহলে আমার এই ধরনের পরিবেশটাই বেশি সুন্দর লাগে, যেখানে ধাক্কাধাক্কি নেই, চিল্লাফাল্লা নাই, একজন আসে, একজন আছে, প্রেমিকে আছে।
আরেকটু আস্তে করে। রাস্তা থেকে অনেক দূরে, যার কারণে গাড়ি ঘোড়ার কোনো আওয়াজের ডিস্টার্বের সম্ভাবনা। আর আমার যতটুক জানা, এই মাহফিলটা অত্র এলাকার একটা অন্যতম স্বনামধন্য মাহফিল। আল্লাহর রহমতে আপনাদের সকলের ভালোবাসায়, আপনাদেরই ভাই, আপনাদেরই ছেলে, কমিটির যারা আছে সদস্য, তাদের প্রচেষ্টায়। কথা বলেন ঠিক কি না? বছরে কয়বার হয়? আগামী বছরও হবে যদি রব চায়, কিন্তু থাকবো কি থাকবো না বলেন না, গ্যারান্টি? চলুন, আজকের এই উপস্থিতি যেহেতু রব দয়া করে আমাদের মতো অনুপযুক্তদের সুযোগ দান করেছেনই, আগামী এক বছর যেন স্মৃতি হয়ে থাকে এই চেষ্টাটা আমরা করব। কি বলেন আপনারা? যারা আসতে পারবেন না সমস্যা নেই, মাইকের সাথে কানটা লাগাই দেন। কখন আল্লাহ কার উপস্থিতি কিভাবে কবুল করে বলা তো যায় না। কথাটা অন্যভাবে নিবেন না বোঝার জন্য। অনেকেই কাবা তাওয়াফ করেও হজের সওয়াব পায়নি, আবার অনেকে মা বাবার চেহারার দিকে মায়া করে তাকিয়ে সে সওয়াব পেয়ে গিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলি।